যুক্ত হয়ে যান। আজকের জন্য লাইভে চলে আসলাম সকাল সকালই। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান দ্রুত। সবার জন্য ভালোবাসা আছে, সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকের লাইভে সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। আজকের লাইভে সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন ভাইয়ারা, সবাই লাইভে চলে আসেন। আজকের লাইভে চলে আসলাম, সবাই লাইভে চলে আসেন ভাইয়ারা, সবাই লাইভে চলে আসেন। সবার জন্য ভালোবাসা আছে, সবাই লাইভে চলে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। সবার জন্য ভালোবাসা রয়েছে, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। সবার জন্য ভালোবাসা রয়েছে, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান ভাইয়ারা, সবাই লাইভে জয়েন হয়ে যান। দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান আর সবাই সাপোর্ট ব্যাক নিয়ে যান। সবাই সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন, সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই আজকের জন্য লাইভে জয়েন হয়ে যান। সবার জন্য ভালোবাসা আছে, সবার জন্য ভালোবাসা রয়েছে। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হাই গো হাতে দইরা সাইরো নায়াত সামনে আগায়া, হাই গো হাতে দইরা সাইরো নায়াত সামনে আগায়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ জাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। সবাই আজকে সাবস্ক্রাইব ব্যাক পাবেন, সবাই সাবস্ক্রাইব ব্যাক পাবেন। সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান, সাপোর্ট ব্যাক দেওয়া হবে। সবাই দ্রুত জয়েন হয়ে যান ভাইরা, সবাই দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান।
সবাই দ্রুত জয়েন হয়ে যান, সবাই দ্রুত জয়েন হয়ে যান। এই যে সবাইকে সাপোর্ট করা হবে, সবাইকে সাপোর্ট করা হবে, সবাই দ্রুত জয়েন হয়ে যান। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই লাইভে জয়েন হয়ে যান। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, গো হাতে দইরা সাইর নায়াত সামনে আগাইয়া, হাতে দইরা সাইর নায়াত। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া হায় শালা হত বালের মধ্যে। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। অবশ্যই আজকে সাপোর্ট ব্যাক পাবেন, সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে, সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হাই গো হাতে দৌড়া সাইর নায়াত সামনে আগায়া, হাই গো হাতে দৌড়া সাইর নায়াত সামনে আগায়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাই। আরে আলার তৎ শালার।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকের লাইভে সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে, আজকের লাইভে সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সবাইকে অনুরোধ করা হচ্ছে সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। হাই গো হাতে দইরা সাইরা নায়ার শানে আগায়া, সাইয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আরে শালার পুতে তো মার
সব রেকর্ড ভেঙে স্বর্ণের ভরি দুই লাখ ছিয়াশি হাজার টাকা। দেশের বাজারে আবারও দাম বাড়িয়েছে জুয়েলার্স অ্যাসোসিয়েশন।
হুম শালার পুতের মেসেজ। হ্যাঁ রে আজকের লাইভে সবাই দ্রুত জয়েন হয়ে যান ভাইরা, আজকের লাইভে সবাই দ্রুত জয়েন হয়ে যান। আজকের লাইভে সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। মাদার মেসেজ তো হ্যাঁ রে মোবাইল ব্যাটারি জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া। আরে শালা তো
মা
ঠিক তা শালার একটা দিলে তো দশটা হয়।
গেলাম বাস পাড়া বাস।
ঠিক আছে, বালের মোবাইল।
বাজার নিয়া দে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। সবার জন্য ভালোবাসা রইল, সবার জন্য ভালোবাসা রইল। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাইয়েরা, সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান ভাইয়েরা, সবাই দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান। সবাই দ্রুত ঝটপট লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত ঝটপট লাইভে জয়েন হয়ে যান ভাইরা। Mobile phone. সবাই দ্রুত ঝটপট লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত ঝটপট লাইভে জয়েন হয়ে যান ভাইরা।
মোবাইলের সমস্যা দিতেছে রে ভাই, আলার মোবাইল ফোন। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ জাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হে গো হাতে দৈরা সাইর নয়ত সামনে আগায়া, হে গো হাতে দৈরা সাইর নয়ত সামনে আগায়া, ছাড়িয়া যাই মায়া লাগায়া।
মোবাইলের সমস্যা দিতেছে রে ভাই।
জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ জাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগায়া।
জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ জাগাইয়া।
সর্বনাশা। সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন, সবাই একটা করে কমেন্ট রেখে যাবেন, যাতে গিয়ে সবাইকে সাপোর্ট করতে পারি, বুঝছেন?
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
আজকের লাইভটাই শুধুমাত্র তোমাদের জন্য, আজকের লাইভটা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে সাপোর্ট করার জন্য, বুঝছেন?
আজকের লাইভটাই শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদেরকে সাপোর্ট করার জন্য।
একটা করে কমেন্ট রেখে যাবেন যাতে সবাইকে গিয়ে সাপোর্ট করতে পারে।
একটা করে কমেন্ট রেখে যাবেন যাতে সবাইকে গিয়ে সাপোর্ট করতে পারে।
ওই যে আমার কাছে আর একটা ফোন আছে, এটা দিয়ে আমি সবাইকে সাপোর্ট করবো, বুঝছেন?
আমার কাছে আরেকটা ফোন আছে, এটা দিয়ে আমি সবাইকে।